নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজ গান বাজনার প্রতি আগ্রহ বাড়তে পারে। কুম্ভ রাশি 23শে জানুয়ারি 2023 মঙ্গলবার। আজকের দিনটি কেমন কাটবে এবং কি হবে আজকের দিনে, বিবাহিত জীবন কেমন কাটবে, স্বাস্থ্য জীবন কেমন হবে এবং আর্থিক অবস্থা, কর্মজীবন, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ দিক কী হবে এবং শুভ রত্ন কী হবে, আপনারা সব কিছুই জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওটিতে। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর ভক্তরা কমেন্ট করে জানাবেন, আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। কাজের ব্যাপারে উদ্যোগী হতে হবে, সামাজিক সম্মান পাবেন। একাধিক পথে আয় বৃদ্ধি, একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ রয়েছে। কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত হতে হবে। শিল্পীদের জন্য ভালো সময়। রক্তচাপ ও পেটের সমস্যা বাড়তে পারে। পড়াশোনায় অসুবিধা দেখা দিতে পারে। ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে। ভ্রমণে না যাওয়াই ভালো হবে। কষ্ট বাড়তে পারে। প্রিয়জনের কারণে ব্যবসায় অশান্তি হতে পারে। ব্যয় বাড়তে পারে। দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার। অতিথি সেবায় শান্তি লাভ। শত্রু ভয় বাড়তে পারে। চিকিৎসার খরচ বৃদ্ধি। কর্মস্থানে সম্মান বাড়তে পারে। পিতার জন্য বিপদ থেকে উদ্ধার। প্রিয়জনের জন্য মনে কষ্ট বৃদ্ধির সম্ভাবনা। দূরের বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে। সহকর্মীদের সঙ্গে ভালো ব্যবহারের জন্য সুনাম পাবেন। চাকরির স্থানে কিছু পরিবর্তন দেখা দিতে পারে। স্ত্রীর জন্য মানসিক চাপ বাড়তে পারে বা অশান্তি হতে পারে। গান বাজনার প্রতি আগ্রহ বাড়তে পারে। কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ হতে পারে। প্রেমের ব্যাপারে অভিমান বাড়তে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ কাজে লাগান। বন্ধুদের কারণে বিপদে পড়তে পারেন।
আগুন থেকে বিপদের সম্ভাবনা দেখা যাচ্ছে। তর্কে জয়লাভ করায় আনন্দ লাভ। আর্থিক চাপ বাড়তে পারে। সংসারের জন্য অনেক করে বদনাম জুটবে। মাথার যন্ত্রণা বাড়তে পারে। পিতামাতার চিকিৎসার খরচ বাড়তে পারে। দাম্পত্য বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে। অসৎ কাজের জন্য মনে কষ্ট। ব্যবসায় একটু পরিবর্তন দেখা দিতে পারে। কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে পারে। স্ত্রীর সঙ্গে সুসম্পর্কর উন্নতি ঘটবে। ব্যবসায় বিবাদ থেকে সাবধান থাকুন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। নিজের মতে কিছু করার জন্য কর্মস্থানে বিবাদ বৃদ্ধি। বেকারদের জন্য চাকরির সুযোগ আসতে পারে। আশারূপ আয় বৃদ্ধির যোগ। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। পেটের সমস্যার জন্য দুপুরের পরে কাজের ক্ষতি হতে পারে। কারো কাছ থেকে দামি কোনো উপহার না নেওয়াই ভালো হবে। শরীরের কোথাও যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে এবং আলস্য বাড়বে। আপনার আচরণে পরিবারের সকলে আনন্দ পাবে। চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে পারে। ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক, বন্ধুদের সঙ্গে সুসম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। কোনো মহিলার প্রতি আশঙ্কিত বৃদ্ধি পেতে পারে। বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ হতে পারে। ব্যবসায় ক্ষতি হওয়ার সম্ভাবনা। খরচ বৃদ্ধি পাওয়ার জন্য উদ্যোগী। কোনো প্রাজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা করার সুযোগ পাবেন। প্রতিবেশীদের ঝামেলায় বেশি কথা না বলাই শ্রেয়। লিভারের একটু সমস্যা দেখা দেবে। শারীরিক কষ্টের কারণে কাজের প্রতি অনীহা আসতে পারে। সন্তানের কারণে আনন্দ লাভ। পিতার চিকিৎসার খরচ বৃদ্ধি। সম্পত্তি নিয়ে সুরাহা হওয়ার সম্ভাবনা রয়েছে। অসুস্থতার কারণে মানসিক চাপ বৃদ্ধি। ব্যবসায় অশান্তি হতে পারে। দূরে বাসরত কোনো আত্মীয়র খবর পেতে পারেন। নিজের লক্ষ্যে স্থির থাকুন, লাভবান হতে পারেন। কোনো দুশ্চিন্তা সারাদিন আপনাকে তাড়িয়ে বেড়াবে। পড়াশোনায় অমনোযোগ দেখা দেবে। শুভ সংখ্যা 85, শুভ দিক পশ্চিম, শুভরত্ন নীলা, শুভ রং নীল। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, জয় মাতারানী নামে একটি কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো বন্ধুরা, ভালো থাকুন এবং পরিবারের সকলকেই সুস্থ রাখুন। আবার দেখা হবে একটি নতুন রাশিফল ভিডিওতে। ধন্যবাদ।